ইনি আমার কাছে এসেছে জিনের চিকিৎসা করার জন্য। বাড়ি হচ্ছে নদিয়া জেলা। চল্লিশ বছর আগে ইনি নতুন বিয়ে হয়, বিয়ে করে শ্বশুর বাড়িতে যাওয়ার পর একটা তাল গাছে ভয় পেয়ে যায়, তাল গাছের কাছে। আর ওই ভয় পাওয়ার পর থেকে সমস্যা শুরু হয়েছে। এই রুগীর একটাই কথা বারবার তিনি রিপিট করতে আছেন, আমাকে সব কিছু নোংরা নোংরা লাগে, আমাকে সব কিছু ঘৃণা ঘৃণা লাগছে। তাই তো আপনার ভাষা এটাই তো, আমাকে সবসময় ঘৃণা ঘৃণা লাগে।
হ্যাঁ, আমি নিজের ঘরের মধ্যে বসতে পারছি না।
হ্যাঁ বলেন তো কী কী লাগে আপনাকে, বলেন তো?
নিজের নিজের ঘরের মধ্যে পানি পাওয়া ছিল, তাই খুব ঘৃণা, সব জিনিসই ঘৃণা।
সব ঘৃণা লাগছে। আর কি কি ঘৃণা লাগে? সব জিনিসই ঘৃণা লাগে,
ঘরের জিনিস অর্ধেক ফেলে দিচ্ছি ঘৃণার জন্যে।
সব কিছু। কাপড় কতবার কাচেন?
কাপড় সারাদিন ধুচ্ছে, হাত সারাদিন ধুচ্ছে, থালা সারাদিন মাজছি, হ্যাঁ, হাত পা সারাদিন ধুচ্ছি।
হাত থালা বাসনও সারাদিন ধুচ্ছেন, মাজছেন, হাত পা সারাদিন ধুচ্ছেন, খুব কষ্টে আছে।
হ্যাঁ, খুব কষ্টে আছি।
জি, খুব কষ্টে আছে। তো দেখেন কি অবস্থা। ইনি কোনো একজন কবিরাজ, কি বললেন, মাওলানা বললেন, জি, একজন মাওলানার কাছে গিয়েছিলেন।
হ্যাঁ
তো ইনার নাকি জিন ছাড়িয়েছে, পাঁচখানা জিন ছিল, কটা ছিল গো? পাঁচটা, পাঁচটা জিন চলে গেছে, ও চারটা চলে গেছে, একটা আছে।
হ্যাঁ বলছে পাঁচটা চলে গেছে, এক চারটে চলে গেছে।
খালি চিটিংবাজি কাকে বলে দেখেন, এর নাকি পাঁচখানা জিন ছিল, চারটা চলে গেছে আর একখানা এখনও বাকি আছে। এই চিটিংবাজটা, এই চিটিংবাজি কেন করেছে জানেন? এই চিটিংবাজ ভালো করে জানে যে আমার দ্বারা সম্ভব নাই, মানে আনাড়ি আনাড়ি তো। তো এ দেখেছে যদি পাঁচটাই চলে গেছে বলি তাহলে তো প্রশ্ন করবে যে রুগী কেন সুস্থ হলো না। এ ভাট, এই চিটিংবাজ দেখেছে উপায় নেই, তার জন্য নিজেকে, হ্যাঁ নিজেকে সিয়ানেগিরি করার জন্য, নিজের ইজ্জত সম্মান বাঁচার জন্য সে কী করেছে, বলেছে চারটাকে আমি শেষ করে দিয়েছি, এখন শুধু একটা থেকে গেছে।
বলছে একটা আছে।
আরে গায়ে ধুলা মারে, গায়ে ধুলা মারে।
চারটে যখন তুমি হটাতে পারলা বেটা, তাহলে আর একটাতে কি অবস্থা, তুমি এই একটা ছাড়লা কেন? তাহলে এই একটা যেটা ছেড়ে দিলা সেটা কোন উদ্দেশ্যে? হ্যাঁ, তুমি চারটে পারছো আর একটা পারলে না, না তুমি ওই ব্যাকআপ প্ল্যান রাখলা যে না এইটা দিয়েই বলবো যে না এখনও আছে তাই ভালো হয় না। জি, ডাহা মিথ্যা কথা বলেছেন, শুধু চিটিংবাজি করেছে বেটা। চিটিংবাজি করার পর এই রুগীটাকে আরও কেন রাগে এই ভাষা ব্যবহার করছি আমি জানেন? এই দুইজন মানুষ হয়েছে সরল সোজা মানুষ এবং গরিব মানুষ, বুঝতে পারছি আমি খুব কষ্টে এরা দুজনে এসেছে, দুজনেই সোজা, কী করে যে এসেছে আমি তাই তো ভাবছি। আর আমি আশ্চর্য, আমি বলছি যে আপনাদেরকে চিকিৎসা কী করে দেবো আমি আমি আপনাদেরকে যে চিকিৎসা দেবো আপনার তো ব্যবহার করার মতো পরিস্থিতি দেখতে পাচ্ছেন না যে আপনি আমাদের চিকিৎসা যে ব্যবহার করতে বাড়ি গিয়ে সব ভুলে যাবেন। কারণ হচ্ছে আমি যেটাই বোঝাচ্ছি এদের ব্রেন পর্যন্ত তো পৌঁছাচ্ছে না, আমার ভাষা বুঝতেই পারছে না। তো আমি এনাদেরকে কী করে বোঝাবো, কোন ভাষায় বোঝাবো বলেন? বোঝাতে পারছি না কোনো মতে। এনারা যেটা মাথায় ঢুকিয়ে দিয়েছে সেটাই আছে। জিন তো এর কাছে নাকি বিভিন্ন রকমভাবে জিনে রেখেছে এবং চারটা জিনকে তাড়িয়েছে, একটা জিন এখনও বাকি আছে, যার জন্য নাকি হচ্ছে। কিন্তু জানলো নয় বোকা, ও তো পড়াশোনা করেনি ওইদিকে, ও খালি শুধু জিন আর ভূত নিয়ে পড়ে আছে, যার জন্য OCD রোগ যে আছে এটা আর বুঝলো না। এই জন্যই আপনাদেরকে উদ্দেশ্য করে বলেছিলাম, যারা এই লাইনে কাজ করছেন, জিন আর ভূত তাড়াচ্ছেন, জিন জাদু চিকিৎসা করছেন, আর চিকিৎসা করবেন পরে আগে শিখেন এই জিনিসগুলো যে ওসিডি কাকে বলা হয়। কারণ জিন জাদুর পাশাপাশি যেসব সমস্যাগুলো আছে সেগুলোকেও আপনাকে জানতে হবে, নাহলে এই যে মানুষগুলো কষ্ট পাচ্ছে এগুলোর দায় কে, এগুলো জিম্মাদারি কে নিবে বলেন? এই যে আজকে যদি ওই মাওলানা সাহেব জানতো যে এটাকে বলা হয় OCD রোগ, এটা একটা সূচিবায়ু রোগ, এটা একটা মানসিক রোগ, তাহলে কি উনি এইভাবে এই এই ধোঁকাবাজিটা করতো করতো না, আর রুগী কিন্তু এত কষ্ট পেত না। জি, এবার বোঝাই যে যেহেতু ইনার কাছে জিন আছে আর এতগুলো জিনে বারবার জ্বালাচ্ছে, এতগুলো ক্ষতি হচ্ছে রুগীর, যার জন্য তো ইনাকে তাবিজ দিয়ে ছেয়েও দিয়েছে। দেখি এদিকে আসেন তো, এ দেখেন, হাত ছাড়ান, হাত ছাড়ান আপনার, দেখি, এ দেখেন মাথার মধ্যে হচ্ছে একটা তাবিজ, এই যে মানে জিন জিন যদি মাথায় আক্রমণ করে তাহলে এখান থেকে বেঁচে গেল। হাতের মধ্যে কটা আছে গো হাতে? এই যে হাতে আছে পরপর তিনটা আছে, তার মানে এখান থেকে বাধা বাধা থাকলো রুগী। আচ্ছা, এই হাতও বাধা আছে, দেখেন এইদিকেও তাবিজ আছে, তাহলে রুগীর চতুর্দিক থেকে কিন্তু বাঁধছে রুগীকে। দেখি গলাতে কোথায় আছে দেখি, মন্দ করা, এই দেখেন গলাতেও চার পাঁচটা, এই দেখেন, তার মানে কোমরে আছে নাকি আরও?
মন্দ করা মানগুলো আছে
আচ্ছা, কোমরেও আছে, পাইটায় দেয়নি কোথাও আর, কোমরেও আছে।
না
তাহলে থাকলো মাথায়, থাকলো দুই হাতে, থাকলো গলায়, থাকলো কোমরে, আর কিছু বাকি নেই, বাকি ছিল দুটো পা। যদি এই দুটো দিত তাহলে আরও ভালো হতো, মনে হয় ওই দুইটা দিয়েই জিন হয়তো আসছে। তো তাহলে চতুর্দিক থেকে তো তাবিজে ছেয়ে দিল, বেঁধে দিল, তা জিন ঢুকছে কোন দিক দিয়ে? তাহলে যদি জিন ঢুকতেই আছে তাহলে এইটা বাঁধার লাভটা কি? আপনাদের কাছে এই প্রশ্ন থাকলো।
বললে আর একদিন আসবে, একদিন ফেলে দিয়ে আবার নতুন করে দেবো।
ও ও এগুলো ফেলে দেখেন এতগুলো তাবিজে কাজ হয়নি, তিন ছয় নয় দশ এগারো, এখন কোমরে কয়টা আছে জানি না, সব খুলবো আমি দেখবো। এগুলো দিয়ে এখনো কাজ হয়নি, বলেছে আবার আসবা নিয়ে এগুলো ফেলে দিয়ে নতুন করে দেবে, মানে আবার কুড়িটা দেবে। বুঝেছেন যে কিভাবে লুটছে বিষয়টা?
আবার ওই মন্দ করা গাছ তুলতে পারি, সেই মন্দগুলো আছে।
গাছে মন্দ করার ওইটাও দেওয়া আছে।
হ্যাঁ,
জি, তো কঠিন মন্দের চিকিৎসা দেওয়া আছে, জিনের চিকিৎসা সবই দেওয়া হলো সব কিছু, কিন্তু দুর্ভাগ্য যে রুগী সুস্থ হলো না। আপনি গিয়েছিলেন কিসের জন্য? সুস্থ হতে না জানতে?
বাড়িতে বাড়িতে বৌমা যখন বের করে দিল, বাড়িতে যখন গাছ করে ছিটকে বের করে দিল, তখন আর অন্য হুজুরের কাছে অন্য একজনের কাছে গেলাম, দিয়ে আবার বাড়ি ঢুকি ঢুকি তারপরে গেলাম ওই মৌলানার কাছে।
সুস্থ হতে গেছিলেন তো, এই সমস্যা থেকে বাঁচতে গেছিলেন তো, যাতে করে এইগুলো আর না হয়। হ্যাঁ, আবার একজনের কাছে গেলেন। আচ্ছা, তাহলে রুগীকে নিয়ে গেছিলেন সুস্থ করার জন্য, তো সুস্থ যে হলো না, তো এই এই যে এতগুলো তাবিজ দিল, তাহলে কিছু তো কাজ দেখবেন আপনি, তো সুস্থ তো হলো না, তাই তো Tohid Media আসতে হলো, কিছু তো হলো না। চল্লিশ বছর আরও চল্লিশ বছর লাগবে, তবুও ভালো হবে না। মানে এইভাবে চিকিৎসা, চালাকি চিকিৎসাতে চিকিৎসা হয় না, চিকিৎসা করতে হলে চিকিৎসার মতো চিকিৎসা করতে হবে। ভাই সকল প্রত্যেকে বলবো, <clears throat> দেখেন আমি ওসিডি সম্পর্কে বক্তব্য রেখেছি, যারা এখনও নতুন করে দেখেনি, নতুন যারা আমাদের চ্যানেলে না দেখেছেন, আমি বলবো আমার চ্যানেলের ভিতরে গিয়ে ওসিডি লিখবেন, পেয়ে যাবেন। আমার দুইটা বক্তব্য আছে চল্লিশ মিনিটের, যদিও বা ওখানে সম্পূর্ণ আলোচনা করতে পারিনি, তবুও ওখানে মোটামুটি আপনি অনেক কিছু বুঝে যাবেন। সেখানে আমি বারবার বলে বলে সতর্ক করেছি যে ওসিডি কী জিনিস। জি দেখেন, রোগীর মুখ থেকে শুনতে পাচ্ছেন রোগীর নোংরা নোংরা লাগছে, জিন তাড়িয়ে নোংরা কী করে ভালো করবে? রোগীর সবসময় বারবার হাত ধুচ্ছে, রোগী বারবার কাপড় কাচ্ছে, রোগী বারবার থালা বাসন মাজছে, জিন তাড়িয়ে কী করে এগুলো বন্ধ করবে? যুক্তি তো আছে, তাই না? জি, তাহলে রোগীর শুচিবায়ে ভুগছে, যেই সমস্যাটার নাম হচ্ছে ওসিডি।
বাড়ির গার্জেন যদি আপনি দেখছেন, আপনাকে উদ্দেশ্য করে বলবো, আমি তো এনাকে বললাম যে আপনি আপনি কেন কোনো পুরুষ কোনো যুবক মানুষকে নিয়ে আসলেন না যে বুদ্ধিমান, কারণ তাকে তো আমি বোঝাবো।
আর বিটা ছেলে কোনো জিনিস হাত দিলি
তো ইনারা কাউকে নিয়ে এসে দেখেন, যে নিয়ে এসেছে ও তো অসুস্থ, বারবার শুয়ে পড়ছে এখানে, তার মধ্যে ইয়ে নিজেও তো অসুস্থ, এক রুগী নিয়ে এসেছে আর এক রুগীকে, বলেন এই তো নিজেই দেখছি তো এখানে ঢুকতে লেগে বাবা বাবা আর আল্লাহ আল্লাহ করতে করতে ঢুকছে। তো এ কী বুঝবে এর সম্পর্কে আর ও কী বুঝবে এর সম্পর্কে বলেন। এবার কীভাবে এই যে বাড়ি নদিয়া জেলা থেকে এখানে আসে, সেই মুর্শিদাবাদ থেকে নদিয়া, তো আবার যাবে এরা কষ্ট করে কত দূর থেকে, এরা বুঝতে পারবে না। তো ভাই ইনার পরিবার যারা আছেন যদি দেখেন তো আপনাদেরকে বলবো অবশ্যই এই কথাটা মাথায় রাখেন। আমি ইনার চিকিৎসা শুরু করছি ইনশাআল্লাহ, শিফার মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমি ইনার যে চিকিৎসা চালু করব, এ যা করুক ভুলভাল করুক না কেন, কিন্তু আমি দিচ্ছি ইনাকে কিছু হোমিওপ্যাথি মেডিসিন। আমি ভাই উদ্দেশ্য করে বলবো, আর যা হবে হোক কি যেন মেডিসিন বন্ধ না হয়, মনে থাকবে আপনাদের, আর যা হবে হবে যেন মেডিসিন বন্ধ না হয়। আমি প্রায় দুই মাসের ওষুধ দিচ্ছি আপনাকে প্রথমে, ঠিক আছে? দুই মাসের, হ্যাঁ আচ্ছা খাবেন ওটা, আমি বুঝি ওটা খাবেন, খাওয়া যাবে ওটা, আমি বোঝাচ্ছি ওটা, হ্যাঁ ওটা খাবেন স্পেশাল চার্জ।
করছে, আমি অ্যালোপ্যাথি ওষুধ খাই তো, একটা গ্যাসের ওষুধ খাই, প্রেশার ওষুধ খাই।
হ্যাঁ আমি যেটা বলছি, এখানে আমি দিচ্ছি দুই মাসের মতো ওষুধ প্রথমে, দুই মাসের ওষুধটাকে খেয়ে শেষ করবেন, দিয়ে আবার খালি ওষুধ আনতে আসবেন, মনে থাকবে? এসে ওষুধটা যখন আনতে আসবেন তখন আমি প্রশ্ন করবো আপনাকে যে আগের থেকে কেমন লাগছে। এবার আপনারা বলতে থাকবেন যে যে সূচিবাইগুলো ছিল বারবার বারবার ধোয়া, ওইটা কোনটা কোনটা কমে গেছে আর কোনটা কোনটা আছে, বুঝলেন? তাহলে ওরা আজকে প্রায় চল্লিশ বছর চিকিৎসা করতে থাকলো, এদিক সেদিক সেদিক ফাঁকে ফাঁকে ফাঁকে, আর আমি আপনাকে দুই মাসের চিকিৎসা দিচ্ছি, দুই মাস পর জিজ্ঞেস করবো যে ওদের থেকে আরাম পেয়েছে কিনা, ওদের থেকে এই দুই মাসের মধ্যে বেশি আরাম পেয়েছে কিনা, ঠিক আছে? আর হুট করে এটা ভালো হওয়া মাত্র বন্ধ দেবেন না আমার চিকিৎসা, আমি যতক্ষণ না বলবো এই ওষুধ বন্ধ দিয়েন না। হ্যাঁ, হঠাৎ করে বন্ধ হওয়া মাত্র নিজে থেকে যদি ওষুধ বন্ধ করে দেন তাহলে এই রোগটা আবার ফিরে আসবে।
আর আমি ভয়তে বাইরে নামতে পারি না রাতের বেলা।
সব বন্ধ করবো ইনশাল্লাহ, আপনার যত ভয় আছে, হ্যাঁ আমি সব শুনবো এবং সব ভালোও করবো। আপনার প্রেশার সমস্যা আছে, প্রেশারের সমস্যা আছে, সুগার আছে, আর কি আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রেশার সুগার নেই, প্রেশার আছে, গ্যাস অম্বল হয়, গ্যাস প্রেশার আর গ্যাস।
প্রেশার আর কি আছে? গ্যাস অম্বল আছে, আর প্রেশার আর প্রেশার আর গ্যাস, আর কিছু নাই। আমি দিচ্ছি, এতে প্রেশারটাও কন্ট্রোল হবে, কিন্তু আপাতত আপনি প্রেশারের ওষুধটা বন্ধ দেবেন না, ঠিক আছে? গ্যাসকে আমি আউট করে দিচ্ছি ইনশাল্লাহ, হ্যাঁ গ্যাস থাকবে না ইনশাল্লাহ, গায়েব করেছি। প্রেশারটা খুব দ্রুতগামী রোগ তো, এই জন্য সবসময় প্রেশারের ওষুধটা আপাতত এক ঘন্টা দূরে, আমাদের হোমিওপ্যাথির এক ঘন্টা দূরে প্রেশারের ওষুধটা বন্ধ দেবেন না আপনি আপাতত, ঠিক আছে? জি বাস, মোটামুটি আমার ভাষা বুঝতে পারলেন, আমি যা যা বললাম বোঝালাম আপনাকে। যে প্রত্যেক দর্শককে বলবো দেখেন কি অবস্থা রুগীর, আমি আপনাকে সব কিছু দেখিয়েছি। যাক, প্রত্যেকেই অবশ্যই এই পরিবারের জন্য দোয়া করেন, সরল সোজা মানুষ গিয়ে যেন ভুল না করে, আল্লাহ যেন শিফা দান করেন, আমিন।
আর বিটা ছেলে কোনো জিনিসে হাত দিতে হাত দিলি সেইটাই মানে খুব ঘৃণা করছে।
আর হ্যাঁ বুঝতে পেরেছি আপনার ঘৃণা তেড়বো ইনশাল্লাহ, আমি শেষ করবো।
বিটা ছেলে কোনো জিনিসে হাত দিলি একেবারে আমাদের বাড়ি বিষয় বিষয় আমাদের বাড়ি আলা যদি কোনো জিনিসে হাত দিচ্ছে তার কেতা কাপড় সব ছাইডি সব পড়ে আছে, আমার যদি ছুঁয়ে যাচ্ছে কোনো জিনিসে সেটা ফের কাচতে হচ্ছে।
হুম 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 জি যাক ভাই, রোগীর বিপদ বুঝতে পারছেন তো, তার মধ্যে আবার বয়স্ক মানুষ, বয়স্ক মানুষ একটু কম বুঝবে, আবার এমনিতে সরল সোজা মানুষ, তো বোঝানোটা খুব মুশকিল। শুধু চিকিৎসা দিলেই তো আর রোগী ভালো হয় না, মেন হচ্ছে সঠিকভাবে পালন করা। ঠিকঠাক যদি পারে ইনশাল্লাহ আল্লাহ শিফা দেবে। আমাদের কাছে O C D রোগ ভালো হয় ভাই, প্রত্যেকটা আমরা বলেছি, ইনশাল্লাহ এটাও হবে। এরা যদি ভুল না করে দেয়, মানে ওই একবার ওষুধ নিয়ে গিয়ে আবার কার বক্তব্যতে পড়ে গিয়ে আবার ওই মলবি টলবি ধরে নেওয়ার পর যদি আবার বলে তোমার কাছে ওই আছে, তোমাকে ওষুধ করে দিয়েছে, আর এইভাবে যদি এরা বিভ্রান্ত হয়ে যায় তো জানবেন যে ইনাদের তকদির খারাপ। কিছু আর এর থেকে বেশি আর কিছু বলতে পারবো না। জানবো যে ইনাদের তকদির খারাপ, যে ইনারা সঠিক চিকিৎসাটা নিতে পারলো না, বাস এইটুকুই। তবে আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ইনাদেরকে সুস্থতা দান করেন, আমিন, এবং সঠিকভাবে চিকিৎসা নেওয়ার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এগুলো সব খুলতে হবে যত যা আছে, এত কিছু নিয়ে আপনি ভালো হতে জীবনে এই এই যে তাবিজগুলো আছে, আপনি বোঝাই আপনাকে, এই তাবিজের ভারে একদিন মরে যাবেন।
মন্দ করো তাবিজ
হ্যাঁ ঠিকই।
এই যে তাবিজ এত দিয়েছে, এই তাবিজের ওজনই একদিন মরে যাবেন আপনি। জিন ভূত জিন ভূতকে মারতে হবে না আপনাকে, আপনি তাবিজের ভারে মরবেন একদিন।
বাড়িতে আসবে,
এই যে যেভাবে বাঁধাচ্ছে আপনাকে, শুধু চালাকি আর চিটিংবাজি করে, আপনি যা বোঝেন না বোঝেন, এই যে এতগুলো যে তাবিজ দিল, বিসমিল্লাহ, এই যে তাবিজগুলো দিচ্ছে এতগুলো, তো আপনি ভালো কেন হলেন না বুঝতে পারছেন না? এতগুলো দিয়েও তো আপনি অসুস্থ।
মন্দ করা ছিল,
আচ্ছা, মন্দ করা ছিল তো আপনি সুস্থ কেন হলেন না? এই তাবিজ দিয়ে তো মন্দ কেটে যেত, তো আপনি সুস্থ হলেন না কেন?
বাড়ির মধ্যে বের করে দিল, বাড়ি ঢুকতে পেরলাম।
সব আমি উড়িয়ে দেবো, সব দায়িত্ব আমার।
আচ্ছা
আপনার শরীর থেকে, ঘর থেকে, বাড়ি থেকে, দুনিয়া থেকে হটিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনি চিন্তা করেন না।
আচ্ছা,
বিনা তাবিজে আমি আপনাকে দেখিয়ে দেবো। শিফার মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মনে থাকবে?
হ্যাঁ।
ধৈর্য ধরে ভুল করে এইসব কাজ করবেন না, ওইসব চালাকি মালাকি ছাড়েন। এমনভাবে যা করেছে দেখেন তো আপনাকে কইভাবে বেঁধে আর বেঁধে কি অবস্থা করেছে, এত মেরে ফেলবেন না আপনাকে, মাথার মধ্যে দেওয়া ভাই দেখেন, ভালো আপনার পায়ে দেয়নি, ওইটা বাকি রেখে দিয়েছিল।
আমাদের বাড়িও ওই জিনিস সিস্টেম আছে।
আচ্ছা, কোমরে আছে, এলেন কোমরটা ওই দিক দিয়ে ঘুরে, অথবা যদি ই করতে হয় তো ইয়াতে গিয়ে কেটে আসেন, ওই পর্দাতে গিয়ে কেটে আসেন। হ্যাঁ, কোমরটা পর্দার ভিতরে যান, ওখান থেকে ওটাও কেটে আসেন।